এই ভিডিওতে কাতারের বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানানোর চেষ্টা করব এবং কাতারের নতুন প্রজেক্ট সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনি সবার আগে পেয়ে যান। কাতার প্রবাসীদের জন্য ব্যাড নিউজ। ফিফা বিশ্বকাপের আগে কাতারে অনেক প্রজেক্ট চালু ছিল, নতুন নতুন প্রজেক্টে কাজ চলছিল এবং সেখানে প্রচুর প্রবাসী ভাইয়েরা কাজ করছিল। কিন্তু সে সকল প্রজেক্ট শেষ হওয়ার ফলে অনেক ভাইয়েরা তাদের চাকরি হারিয়ে বিপদের মধ্যে আছে, যার ফলে অনেক প্রবাসী কাতার ছেড়ে দেশে চলে গিয়েছে, অনেক আবার কাতারই রয়ে গিয়েছে। বর্তমানে কাতারে নতুন কয়েকটা প্রজেক্ট চালু হয়েছে, তবে পুরোপুরি কাজ চালু না হওয়ার কারণে কাতার ফ্রি ভিসায় থাকা প্রবাসীরা অনেক কষ্টের মধ্যে আছে। অনেক ভাই আমাকে কমেন্ট করে বলেছে যে 1 মাস, 2 মাস, আবার 5 মাস, 6 মাস এবং অনেক ভাই 1 বছর ধরে রুমে বসে আছে, কারণ তাদের কাজ নেই। ফ্রি ভিসা বাদ দেন, কাতারে বর্তমানে যারা কোম্পানিতে কাজ করতেছে তাদেরকেও কোম্পানি সঠিকভাবে কাজ দিতে পারতেছে না। এমনও কোম্পানি আছে যে তাদের কর্মীদের রুমে বসিয়ে রেখে বেতন দিতে হচ্ছে। বুঝেন বর্তমানে কাতার প্রবাসীদের কী অবস্থা। তাই বর্তমান সময়ে কাতারে নতুন প্রজেক্টগুলি সঠিকভাবে চালু না হলে কাতারের অনেক কোম্পানি লোকসানের মুখে পড়বে। এখন পর্যন্ত কাতার সরকারের পক্ষ থেকে কোনো আপডেট আসেনি। কয়েকটি ছোটো ছোটো প্রজেক্ট খোলা হয়েছে, তবে বড় কোনো প্রজেক্ট এখনও পর্যন্ত খোলা হয়নি। কাতারের যে ভিশন 2030, সেই জন্য কাতারে অনেক বড় বড় প্রজেক্ট চালু হওয়ার কথা থাকলেও সেসব প্রজেক্টের কাজ এখনও শুরু হয়নি। তবে আশা করা যায় 2-1 মাসের মধ্যে নতুন প্রজেক্ট চালু হতে পারে। আশা করি এই ভিডিওর মাধ্যমে কাতারের বর্তমান পরিস্থিতি সম্পর্কে কিছুটা ধারণা পেয়েছেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনি সবার আগে পেয়ে যান। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।